মানুষের মধ্যে পূর্ব হইতে মুক্তি আছে, কিন্তু উহা আবিষ্কার করিতে হইবে। মানুষ তো মুক্তই, তবে প্রতি মুহূর্তে সে কথা ভুলিয়া যায়। জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে এই তত্ত্ব আবিষ্কার করায় প্রত্যেকটি মানুষের সমগ্র জীবন। কিন্তু জ্ঞানী ও অজ্ঞলোকের মধ্যে প্রভেদ এই যে, জ্ঞানী ইহা জ্ঞাতসারে আবিষ্কার করেন, আর অজ্ঞলোক আবিষ্কার করে অজ্ঞাতসারে। প্রত্যেকেই অণু হইতে নক্ষত্র পর্যন্ত মুক্তির জন্য সংগ্রাম করিতেছে। অজ্ঞ ব্যক্তি নির্দিষ্ট সীমার মধ্যে মুক্তি পাইলে ক্ষুধা ও তৃষ্ণার বন্ধন হইতে মুক্ত হইতে পারিলে সন্তুষ্ট হয়, কিন্তু জ্ঞানী অনুভব করেন তাহাকে আরো দৃঢ়তর বন্ধন হইতে মুক্ত হইতে হইবে। তিনি রেড ইন্ডিয়ানের স্বাধীন ভাবকে মোটেই স্বাধীনতা বলিয়া মনে করেন না। ভারতীয় দার্শনিকদের মতে মুক্তিই লক্ষ্য, জ্ঞান লক্ষ্য হইতে পারে না, কারণ জ্ঞান একটি যৌগিক ভাব। জ্ঞান শক্তি ও মুক্তির মিশ্রিত ভাব, এবং মুক্তি মানুষের একমাত্র কাম্য। ইহার জন্য মানুষ চেষ্টা করিতেছে। শুধু শক্তি লাভ করিলে জ্ঞান হয় না। দৃষ্টান্ত স্বরূপ বিজ্ঞানী কয়েক মাইল দূর পর্যন্ত বৈদ্যুতিক তরঙ্গ প্রেরণ করিতে পারে, কিন্তু প্রকৃতি ওই তরঙ্গাঘাত অসীম দূরত্ব অবধি প্রেরণ করিতে পারে। তবে আমরা প্রকৃতির মূর্তি প্রতিষ্ঠা করিয়া তাহাকে সম্মানিত করি না কেন? নিয়ম আমরা চাই না, আমরা চাই নিয়ম লঙ্ঘন করিবার সামর্থ্য। আমরা বিধি বহির্ভূত হইতে চাই। নিয়মের দ্বারা বদ্ধ হইলে মৃৎপিণ্ড হইয়া যাইবে। তুমি নিয়মের বাইরে গিয়াছ কিনা সেইটি প্রশ্ন নয়, কিন্তু আমরা নিয়মের ঊর্ধ্বে, এই চিন্তার উপরই মানব জাতির সমগ্র ইতিহাস রচিত। দৃষ্টান্ত স্বরূপ মনে করো, একজন বনে বাস করে এবং কখনো কোনো শিক্ষা দীক্ষা পায় না। সে একটি পাথরের টুকরাকে নিচে পড়িতে দেখিলে দেখিল, এটি একটি স্বাভাবিক ঘটনা। সে কিন্তু ভাবে ইহা মুক্তি। সে মনে করে পাথরের টুকরায় আত্মা আছে, ইহার অন্তর্হিত ভাব মুক্তি। কিন্তু যখনই সে বুঝিতে পারে যে পাথরের টুকরাটি অবশ্যই নিচে পড়িবে, তখন ইহাকে স্বভাব বলে, অচেতন যন্ত্রবৎ কর্ম বলে। আমি এখন রাস্তায় বাহির হইতে পারি, নাও পারি, ইহাতে মানুষ হিসেবে আমার গৌরব। যদি আমি নিশ্চয়ই জানি যে আমাকে এখন ওখানে যাইতেই হইবে, তখন ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে আমি যন্ত্রে পরিণত হই। অনন্ত শক্তি সত্ত্বেও প্রকৃতি একটি যন্ত্র মাত্র। মুক্তি সচেতন জীবনের উপাদান। বেদান্ত বলেন বনের মানুষের ধারণা ঠিক, তার দৃষ্টি সত্য, কিন্তু ব্যাখ্যা ভুল। সেই প্রকৃতিকে মুক্ত বলিয়া মনে করে, নিয়মের দ্বারা শাসিত মনে করে না। মানব জীবনে এইসব অভিজ্ঞতার পরই আমরা এই প্রকার চিন্তা করিতে শিখব। কিন্তু আরো দার্শনিক অর্থে উদাহরণস্বরূপ, আমি রাস্তায় বাহির হইতে চাই, ইচ্ছার প্রেরণা পাইলাম, তারপর থামিয়া গেলাম। ইচ্ছা হওয়া ও রাস্তায় বাইর হওয়ার মধ্যে যে সময়টুকু ব্যবধান, সেই সময়ে আমি সমভাবে কাজ করিতে থাকি। কর্মের সঙ্গতিকেই আমরা নিয়ম বা বিধি বলি। আমার কর্মের এই সঙ্গতি অতি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত, সেই জন্যই আমার কর্মগুলিকে আমি নিয়মাধীন বলি না। আমি স্বাধীনভাবে কাজ করি, পাঁচ মিনিট ভ্রমণ করি, কিন্তু ওই পাঁচ মিনিট সমভাবে ভ্রমণের পূর্বে ইচ্ছা ক্রিয়া ছিল, এই ইচ্ছাই ভ্রমণের আবেগ দিয়াছিল। সুতরাং মানুষ বলে যে সে স্বাধীন, কারণ তাহার সব কর্মই ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা যায়, এবং যদিও ক্ষুদ্র ক্ষুদ্র অংশে সঙ্গতি বা মিল রইয়াছে, অংশের বাইরে সেই সঙ্গতি নাই। এই অসঙ্গতির অনুভূতির মধ্যে মুক্তি বা স্বাধীনতার ভাব নিহিত। প্রকৃতিতে আমরা কেবল সঙ্গতির বৃহত্তর খণ্ডগুলি দেখিতে পাই, কিন্তু আদি ও অন্ত অবশ্যই স্বাধীন আবেগ। প্রথমেই মুক্তির প্রেরণা প্রদত্ত হইয়াছিল, উহাই বইয়া চলিয়াছে, কিন্তু আমাদের কার্যকালের তুলনায় প্রকৃতির কার্যকাল দীর্ঘতর। দার্শনিক যুক্তি দ্বারা বিশ্লেষণ করিয়া বুঝিতে পারি আমরা স্বাধীন বা মুক্ত নই, তথাপি এই চেতনা থাকিয়া যায় যে আমি মুক্ত। এই চেতনা কিভাবে আসে তাই আমাদের ব্যাখ্যা করিতে হইবে। ক্রমশ আমরা দেখিতে পাইব আমাদের মধ্যে দুটি প্রেরণা আছে। আমাদের যুক্তি বলে সব কার্যেরই কারণ আছে, সঙ্গে সঙ্গে প্রত্যেক প্রেরণার দ্বারা আমরা আমাদের স্বাধীনতা ঘোষণা করিতেছি। বেদান্তের মীমাংসায় এই মুক্তি বা স্বাধীনতা ভেতরেই আছে। আত্মা যথার্থই মুক্ত, কিন্তু জীবাত্মার কর্ম শরীর ও মনের ভেতর দিয়া পরিশ্রুত হইয়া আসিতেছে। এই শরীর ও মন স্বাধীন বা মুক্ত নয়। যখনই আমরা কোনো ব্যাপারে প্রতিক্রিয়া করি, তখনই আমরা উহার দাস হইয়া পড়ি। কেহ আমার নিন্দা করিল, তৎক্ষণাৎ ক্রোধের আকারে আমি প্রতিক্রিয়া করিলাম। ওই ব্যক্তি যে সামান্য স্পন্দন সৃষ্টি করিল, তাহাতেই আমি কৃতদাসে পরিণত হইলাম। অতএব আমাদের মুক্ত স্বভাব প্রদর্শন করিতে হইবে। শ্রেষ্ঠ জ্ঞানী, নিকৃষ্ট জন্তু বা অতি দুরাচার ব্যক্তির মধ্যে যাহারা মুনি, জন্তু বা মানুষ দেখেন না, দেখেন সেই এক ঈশ্বরকে, তাহারাই প্রকৃত জ্ঞানী। ইহজীবনে তাহারা আপেক্ষিক নানান দর্শন জয় করিয়া এই একত্ব বা সমদর্শনের উপর দৃঢ় প্রতিষ্ঠিত হইয়াছেন। ঈশ্বর শুদ্ধ স্বরূপ, সকলের প্রতি সমভাবাপন্ন। যে জ্ঞানী পুরুষ এইরূপ অনুভব করেন, তিনি তো জীবন্ত ঈশ্বর। এই লক্ষ্যের দিকেই আমরা চলিয়াছি। প্রত্যেক উপাসনা পদ্ধতি, মানব জাতির প্রত্যেক কর্ম এই উদ্দেশ্য লাভ করিবার প্রচেষ্টা। যে অর্থ চায় সে মুক্তির জন্য চেষ্টা করিতেছে, দারিদ্র্যের বন্ধন হইতে নিষ্কৃতি পাইবার চেষ্টা করিতেছে। মানুষের প্রত্যেক কর্মই উপাসনা, কারণ মুক্তি লাভ করাই তাহার অন্তর্নিহিত ভাব, এবং প্রত্যক্ষ বা পরোক্ষ সব কর্মই সেই উদ্দেশ্যের অভিমুখে চলিয়াছে। যে সকল কর্ম সেই উদ্দেশ্যের পথে বাধা, শুধু সেগুলি বর্জন করিতে হইবে। জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে সমগ্র বিশ্বই উপাসনা করিতেছে। মানুষ শুধু জানে না যে যখন সে কাহাকে অভিশাপ দিতেছে, তখনও সে আরেকভাবে সেই এক ঈশ্বরের উপাসনা করিতেছে। কারণ যাহারা অভিশাপ দিতেছে তাহারাও মুক্তির জন্য চেষ্টা করিতেছে। তারা কখনো ভাবে না যে কোনো বিষয়ে প্রতিজ্ঞা করিতে গিয়া তারা নিজেদের কৃতদাস করিয়া ফেলে। আঘাতের বিরুদ্ধে প্রতিঘাত করা কঠিন, আমরা সীমাবদ্ধ, এই বিশ্বাস বর্জন করতে পারলে এখনই আমাদের পক্ষে সব কাজ করা সম্ভব হইত। ইহা শুধু সময় সাপেক্ষ। যদি তাহাই হয় তবে শক্তি বর্ধিত করো, এইবার সময় সংক্ষিপ্ত করো। সেই অধ্যাপকের কথা স্মরণ করো যিনি মর্মর প্রস্তরের গঠন রহস্য অবগত হইয়া মাত্র বারো বছর ইহা নির্মাণ করিয়াছিলেন, আর প্রকৃতির লাগিয়াছিল কয়েক শত বৎসর। সমাপ্ত।